আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ঢেঁড়স দিয়ে রুই মাছ রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। এই তো দেখেন, রেসিপিটা করার জন্য কতগুলো রুই মাছ নিয়ে নিয়েছি। এখন এই রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর তার ভেতরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে কিছু সময় রেখে দেব। এতে হবে কি, মাছের ভেতরে লবণ ঢুকবে আর সেই মাছ রান্না করলে মাছটা খেতে কিন্তু ভালো লাগবে। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢেঁড়সগুলো কেটে নেব। এই তো দেখেন, এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি আর এগুলো কেটে নিচ্ছি। এই তো একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানের ভেতরে কিছুটা তেল দিয়ে দিলাম। যখনই তেলটা গরম হয়ে আসবে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এই তো মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু অনেকগুলো মাছ নিয়েছি তাই সব মাছগুলো একবারে দেওয়া যাবে না, যতটুকু ধরেছে ততটুকুই দিয়েছি। এই তো এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিচ্ছি। এই তো এখন মাছগুলো তুলে নেব। এরকম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আরেকটু, যদি কেউ কড়া ভাজা খেতে চান তাহলে আরেকটু বেশি করে ভেজে নিতে পারেন, আর একটু কড়া করে। এই মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিচ্ছি। এই তো মাছগুলো ভাজা হয়ে গেল। এখন ওই তেলের ভেতরে আমি দিয়ে দেব ঢেঁড়সগুলো। আর ঢেঁড়সগুলো দেখেন কিভাবে কেটে নিয়েছি, মাঝখানে ফালি করে নিয়েছি। আর একটু লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এখন এটাকে ভালোভাবে ভেজে নেব। যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখন নামিয়ে নিচ্ছি। ঢেঁড়স রান্না করার আগে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আর ওই তেলের ভেতরে সামান্য পরিমাণ তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে এসেছে তখন এক চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, ঘ্রাণটা সুঘ্রাণ বের হচ্ছে, তখন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর কিছুটা পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কিছুটা ঝালও দিয়ে দিলাম, কাঁচামরিচ। তারপরে এই তো ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে কিছু সময় কষিয়ে এখানে পানি দিয়ে দিলাম 1.5 কাপের মতো। যখনই পানিটা ফুটতে শুরু করেছে তখনই আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো একটু রান্না করে নেব ঢেঁড়সের সাথে, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। অনেকে হয় কি মাছগুলো দিয়েই নামিয়ে ফেলে, তখন কিন্তু ঝোলের সাথে মাছের যে স্বাদটা ওইটা কিন্তু মিশে যায় না, ওইটা তখন আর ওই তরকারিটা খেতে ভালো লাগে না।
আর এভাবে একটু আগে দিয়ে যদি রান্না করা যায় তাহলে ঝোলের সাথেও মাছের তরকারিটা মানে মাছের ঘ্রাণটা মিশে যায়, তখন খুব ভালো লাগে খেতে। এই তো রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। ঝোল বেশি রাখবো না, মাখা মাখা হলেই কিন্তু নামিয়ে নেব। অনেকেই আছে ঢেঁড়স রান্না করে খেতে পারে না, বলে যেন একটা মানে পিছিল পিছিল ভাব চলে আসে, তখন সেটা নাকি ভালো লাগে না। এভাবে যদি ভেজে রান্না করেন তাহলে কিন্তু ঢেঁড়সে পিছিল পিছিল ভাব আসবে না, ওটা খেতে খুব ভালো লাগবে। এই তো দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর রান্না শেষে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গেল। এখানে আপনাদের পছন্দ মতো ঝোল রেখে তারপরে নামিয়ে নেবেন। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা ঝোল হলে তারপরে ভালো লাগে। অনেকে হয়তো জানেই না ঢেঁড়স যে রান্না করে খাওয়া যায়। যারা আজকে প্রথম দেখলেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই তো রান্নাটা হয়ে গেছে। আমি ঠিক এরকম পরিমাণে ঝোল রাখবো। এখন আমি পরিবেশন করে নেব। এই তো দেখেন খুব সহজভাবে রান্নাটা করলাম। খুব সহজভাবে কিভাবে সেরা স্বাদের করা যায় এভাবে কিন্তু আমি রান্না করি। আর এভাবে রান্না করে খেলেই ভালো লাগে, পরিবারের সবাই খুব পছন্দ করে খেতে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে খান, এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে খেতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।